একটা তারের বিকৃতি জিরো পয়েন্ট ওয়ানের এক পার্সেন্ট হলে চার মিটার দীর্ঘ তারের দৈর্ঘ্য বৃদ্ধি কত? হ্যাঁ, একটা তারের বিকৃতি জিরো পয়েন্ট ওয়ানের ওয়ান পার্সেন্ট, আচ্ছা ঠিক আছে, ওকে। আর হলো যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এত হয় এবং ভর এত হয় তবে পীড়ন এবং বিকৃতির অনুপাত কত? আচ্ছা, খুব ভালো প্রশ্ন। আসো, প্রথমে তোমাকে বিকৃতির মান দিয়ে দিছে। তোমার কত বলছে? বিকৃতি কি জিরো পয়েন্ট ওয়ান? না, তোমাকে বলছে বিকৃতি জিরো পয়েন্ট ওয়ানের এক পার্সেন্ট। জিরো পয়েন্ট ওয়ানের এক পার্সেন্ট মানে কি? জিরো পয়েন্ট ওয়ানের এক পার্সেন্ট মানে হলো zero point one multiplied by one percent. পার্সেন্টের পরিবর্তে আমরা কি লিখি? ওয়ান বাই একশো। সো লেখা যায় zero point one multiplied by one multiplied by one by একশো, মানে ten to the power minus three. এইটা হলো বিকৃতি। বিকৃতি কিন্তু জিরো পয়েন্ট ওয়ান না রে, তোরে বলে দিছে জিরো পয়েন্ট ওয়ানের ওয়ান পার্সেন্ট, তার মানে বিকৃতি হলো zero point one multiplied by one by একশো, ঠিক আছে? That means ten to the power minus three. এবার তোমাকে বলছে একটা তারের আদি দৈর্ঘ্য হলো চার মিটার, তার মানে তারের আদি দৈর্ঘ্য কত? চার মিটার। প্রশ্ন কি করছে? তারের দৈর্ঘ্য বৃদ্ধি কত হবে? এই বিকৃতি মানে কি বলো? বিকৃতি মানে হলো ভাইয়া তারের দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য। ওকে, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধিকে কি লেখা যায়? দৈর্ঘ্য বৃদ্ধি is equals to বিকৃতি মাল্টিপ্লাইড বাই আদি দৈর্ঘ্য। বিকৃতির ভ্যালু কত? Ten to the power minus three, এবং আদি দৈর্ঘ্যের মান কত? ফোর। তার মানে দৈর্ঘ্য বৃদ্ধি হবে four into ten to the power minus three metre. Simple ভাই, বিকৃতি জানো, আদি দৈর্ঘ্য জানো, দৈর্ঘ্যের পরিবর্তন বের করা কোনো ব্যাপারই না। বিকৃতি is equals to দৈর্ঘ্যের পরিবর্তন ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য, ঠিক আছে? মনে থাকবে? Very good. Second question কি করছে? যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এক মিলিমিটার স্কোয়ার্ড হয় এবং যদি তারের মধ্যে বারো কেজি ভরের একটা বস্তু ঝুলানো হয় তাহলে পীড়ন এবং বিকৃতির অনুপাত কত? Very good. দেখো আমাদের কাছে একটা তার আছে, এই আছে তার, এখানে আমরা বস্তু ঝুলাইছি, ঠিক আছে? বস্তুর ভর কত? বারো কেজি, ওকে। এবং এই যে আমাদের তারটা, সেই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে ওয়ান মিলিমিটার স্কোয়ার্ড অথবা ten to the power minus six metre squared. Okay, মনে থাকবে? ওকে ভাইয়া। এখন এই তারে যখন এই বস্তুটা তুমি ঝুলাইছো তখন এই যে ওর এতখানি বিকৃতি ঘটছে। সো প্রথম কথা, ওর বিকৃতি কত? বিকৃতি তো আগেরটাই যেটা কোয়েশ্চেনে দেওয়া আছে, ten to the power minus three. ওর পীড়ন কত ভাইয়া? তুমি যখন বারো কেজি ভরের একটা বস্তু ঝুলাবা, সেই বারো কেজি ভরের বস্তু তারের উপর কতখানি বল প্রয়োগ করবে? এমজি পরিমাণ। তাহলে পীড়ন কত হবে? পীড়ন হবে ভাইয়া টা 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 টা, উপরে হবে এমজি প্রযুক্ত বল, নিচে হবে কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে? এম এর ভ্যালু কত? বারো কেজি, that means বারো into nine point eight divided by প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত? Ten to the power minus এই সিক্স, সরি, ঠিক আছে? সেখান থেকে কত হয়? আটানব্বই আর হলো উনিশ দশমিক ছয়, আটানব্বই এর সাথে উনিশ দশমিক ছয় যোগ করলে কত হয়? একশো সতেরো দশমিক ছয় না? তাহলে একশো সতেরো দশমিক ছয় into ten to the power six বা one point one seven six into ten to the power eight. এটা হলো পীড়ন, এটা কি বিকৃতি। কি চাইছে? পীড়ন এবং বিকৃতির অনুপাত কত হবে বল? বলো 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 ভাইয়া, অনেক কঠিন না রে। পীড়নকে বিকৃতি দিয়ে ভাগ কর, তাহলে অনুপাত বের হয়ে যাবে। পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি is equals to what? উপরে one point one seven six into ten to the power eight, নিচে বিকৃতি কত? Ten to the power minus three, কত হচ্ছে? One point one seven six into ten to the power eleven এত newton per metre squared. Solved. ঠিক আছে, দেখো অ্যান্সার মিলছে কিনা। সহজ সহজ সহজ, এই ম্যাথটা ইজি। হ্যাঁ হ্যাঁ একদম সহজ। মিলেছে সবার?